ওগো আল্লাহ রহমান আমি গাই তোমারি গান, ওগো আল্লাহ মেহেরবান আমি গাই তোমারি গান। রূপে ভরা দুনিয়াটা দেখতে কত ভালো, তাই দেখার তরে দিয়েছো আলো, দিয়েছো নয়নালো। অনেকে পাই না দেখিতে ওই আল্লাহ দাওনি চক্ষুদান। আল্লাহ মেহেরবান আমি গাই তোমারি গান, গো আল্লাহ দয়াবান আমি গাই তোমারি গান। রে উম্মাত উম্মাতিরা শোনো, এই পবিত্র রমজান মাসে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে তুমি সন্তুষ্ট করার জন্য যে ইবাদতকে আল্লাহ ফরজ করেছেন, এই ফরজ ইবাদত সিয়ামকে তুমি পালন করো। নবীজি বলেন, যে ঈমানের সঙ্গে ঈমানি জজবা বুকে নিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলার উপরে ঈমান রেখে ঈমানকে সঙ্গে নিয়ে নেকির আশায় এই পবিত্র মাহে রমজানে সিয়াম পালন করবে, বিশ্ব নবী বলেন, রে উম্মাত উম্মতেরা শুনে নাও, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমার পশ্চাতের গুনাহগুলিকে, তোমার গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দা বান্দি শুনে নাও, কিসের জন্য আমার আপনার গুনাহ মাফ করা হবে? এই পবিত্র রমজান মাসে আমি আপনি যদি আমি ইমানি জজবা বুকে নিয়ে, ইমানকে বুকে নিয়ে নেকির আশায় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য রোজা পালন করি, সিয়াম পালন করি, তাহলে আমার আপনার পিছনের গুনাহগুলিকে মোচন করে দেওয়া হবে, ধুয়ে মুছে সাফ করে দেওয়া হবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। জি, এখানে আমার আপনার সাগীরাগুলো গুনাহগুলিকে ক্ষমা করবেন। কিছু ওলামায়ে দিন বলেছেন যে সাগীরা, যে সমস্ত ছোট ছোট পাপগুলি আমি আপনি করে এসেছি সেগুলিকে ক্ষমা করা হবে। আর কিছু ওলামায়ে দিন বলছেন যে তার সমস্ত গুনাহকে মোচন করে দেওয়া হবে। তো মাফ করনেওয়ালা কে? আল্লাহ। আমরা একবার আল্লাহকে বলি আল্লাহুম্মা ইন্নাকা, সকলে বলবেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। জি, এই দোয়াটা বলবেন মাঝে মধ্যে। আমি দুইবার বললাম, আরো শেষে কয়েকবার আপনাদেরকে বলে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব, যিনারা হয়তো জানেন না বা জানেন ভুলে গেছেন। না জানেন যদি তো এখন মোবাইলের যুগ, মোবাইলে একটু সার্চ করবেন কদরের রাত্রে যে দোয়া পড়তে হয় সেই দোয়াটা কি, আপনি পড়বেন, আপনি সার্চ করবেন, শুনে নেবেন, শুনে শুনে মুখস্থ করে নেবেন। জি ইনশাআল্লাহ। একবার সকলে বলেন ইনশাআল্লাহ। জি, এবার আসেন আপনাদেরকে নিয়ে যায় এই পবিত্র রমজান মাসে। রে আল্লাহর বান্দা বান্দিরা শুনে নেও, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, এই পবিত্র রমাজান মাসে তুমি যদি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ইমানি জজবা বুকে নিয়ে নেকির আশায় যদি রোজা রাখো, এই রোজা পালন করে, এই সিয়াম পালন করে তোমার লাভ কি হবে? এই রোজার ফজিলত কি? এই রোজার অনেকগুলি ফজিলত রয়েছে, তার ভেতরে দুই একটা আপনাদেরকে আমি শুনিয়ে দে। বিশ্বনবী দয়ার কান্ডারে বলেছেন, হাদিসে কুদসি এটা আপনাকে শোনায়। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, এই উম্মতের, এই আদম সন্তানের নেকির কথা আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন, একটা নেকি যদি করে সেই নেকিটাকে 700 গুণে বাড়িয়ে দেওয়া হয়। অনেকগুলি নেকিকে নির্ধারণ করে দেওয়া হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, রে আল্লাহর বান্দারা, এই আমার বান্দা বান্দিরা শুনে নাও, আমার জন্য কিন্তু সিয়াম হচ্ছে আমার জন্য। সিয়ামের ব্যাপারে নবীজি আমার বলেন, আল্লাহ তাআলা তিনি বলছেন, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। রে উম্মাত উম্মাতিরা শোনো, আল্লাহ তাআলা বলেন অন্যান্য ইবাদতগুলি মানুষের জন্য হতে পারে, কিন্তু আল্লাহ তাআলা বলছেন এই সওম, এই রোজা হলো আমার জন্য। কেন? বান্দা আমাকে ভয় করে সে আমার জন্য উপবাস থাকে, আমার জন্য সারা দিন ধরে উপবাসে থাকে, রোজা অবস্থায় থাকে, পানাহার থেকে নিজেকে বিরত রাখে, খাবার থেকে বিরত রাখে, স্ত্রী থেকে নিজেকে বিরত রাখে। সে গোপনে করলে করতে পারে, পারে পারে পারে, কিন্তু করে না কেন? সেটা আমার ভয়ে সে করে না। রে আল্লাহর গোলাম, তাই আল্লাহ বলছেন ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। রে আমার বান্দা বান্দিরা শোনো, এটা আমার জন্য তুমি করো, এর বিনিময় আমি আল্লাহ নিজের হাতে দান করব, আমি তোমাদের নিজের হাতে দেব। আচ্ছা, নামাজ এটা ইবাদত, ইবাদত নয়? নামাজ একটা ইবাদত। এই নামাজ কিন্তু কোন পৃথিবীতে অনেক মানুষ আছে, নামাজ কেউ আল্লাহর জন্য পড়ে, আল্লাহকে ভয় করে, কেউ আবার মানুষকে ভয় করে নামাজ পড়ে, আর কেউ মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে, পড়ে না? জি, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন এই সওম রোজা হচ্ছে আমার জন্য, এটা মানুষকে দেখাবার কিন্তু ইবাদত নয়, দেখাবার ইবাদত না। জি, তাই আল্লাহ বলছেন আমি এটার বদলা দেব, এটা হচ্ছে আমার জন্য। বান্দা সারা দিন অনাহারে আছে, পিপাসা লেগেছে, কিন্তু পানি পান করে না কেন? আমার ভয়ে। তাই বিশ্বনবী বলেছেন এটা রোজাদারের জন্য দুটি খুশির সংবাদ, দুটি খুশির সময়। একটা হচ্ছে ফারহাতুন, এক খুশি হচ্ছে ইফতারের সময়, একটা হচ্ছে ইফতারের সময়। বান্দা সারাদিন রোজা অবস্থায় থেকে যখন সে ইফতারের সময় বসে, যখন সে ইফতার করে, পানি পান করলো, খাবার খেলো, সে সময় খুশি হয় না বেজার হয়? খুশি। জি, এটা হলো একটা রোজাদারের খুশির সময়। দ্বিতীয় নাম্বার খুশি হলাম, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রে আল্লাহর বান্দা বান্দিরা শোনো, রে উম্মত উম্মতিরা শুনে নাও, দ্বিতীয় খুশি হলো আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি যে বলেছেন আমার জন্য বান্দা রোজা রেখেছে, আমি এর বদলা দেব, নিজ হাতে দেব। বিশ্ব নবী বলেন, দ্বিতীয় খুশি হলো আল্লাহর কাছে, বান্দা যখন আল্লাহর সাথে মোলাকাত করবে, পরকালে আল্লাহর কাছে যখন দণ্ডয়মান হবে, আমার আল্লাহ নিজ হাতে বদলা দিয়ে বান্দাকে, ওই রোজাদারকে খুশি করে দেবেন। একবার বলেন সুবহানাল্লাহ।